দুইটা প্রায় 6 মণ করে 12 মণ।
হ্যাঁ, এটা তো ফুটবল ভাই দুটোটা। এটা যদি আপনি কি বলবেন, হরিণের বাচ্চা দুইটা, মানে যে হরিণ না খেয়েছে, হরিণের মাংস না খেয়েছে, উনি এটা খেলে হরিণের মাংস স্বাদ পাইবো ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পুরান ঢাকার কসাইটুলিতে আমরা এসেছি নয়ন ভাইয়ের মাংসের দোকানে। মাংস নিয়ে কথা পরে হবে, আগে একটু মহিষ নিয়ে বলতে চাই। দুই দুটো সুঠামদের সুন্দর মহিষ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, আসলে দেখার মতো মহিষ দুটো। আমি একটু মহিষের মাথার অংশটুকু একটু দেখাতেই চাই যে দেখুন একেবারে কি সুন্দর সতেজ, এবং বিশেষ করে এই ধরনের মহিষগুলো কিন্তু আমরা দেখতাম সাধারণত কোরবানির জন্য খামারে লালন পালন করা হতো। সেই মহিষগুলো, লালন পালনের মহিষগুলো কিন্তু আজকে নিয়ে এসেছে আমাদের নয়ন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
আচ্ছা, এই দুটো মহিষ কোথা থেকে পেলেন আপনি?
ভাই এটা সব ফার্মে এটা কালেকশন করা। আর আমার যত আমি মহিষ কাছি, আমার জানার মতো আমি শরীরে স্পোর্ট বা টানা মহিষ যেটা আমি কাজ করায় ওইগুলোর মধ্যে আমি একটা জব করি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার জানার মধ্যে পর্যন্ত আমার ভিডিওতে আপনি একটা মহিষ যেতে পারবেন না, আমি খারাপ মহিষ জব করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি মহিষ কাটেই সুন্দর দেখে। আমার এখানে সব মান্দা রাখি, সব মা বোনরা আসে আসে দেখে, মহিষ পছন্দ করে, পোলাপান্না দেখে, তো ওই জন্য ওভাবে মহিষ আমি মানানো হয়।
জি, আচ্ছা আচ্ছা,
আমি কাটি সপ্তাহে মধ্যে 2 দিন মহিষ কাটি, 2 দিনের ভিতরে দুদিন আমি ভালো মহিষ কাটি।
হ্যাঁ,
আমি কোনোদিন কাটা মহিষ কমই কাটি, আমি বেশি পালা মহিষ বেশি কাটি।
আচ্ছা, আপনি কি জানেন এটা কি জাতের মহিষ?
না ভাই, আমার জানা নাই এটা যে জাতের মহিষ।
আচ্ছা, এটা সম্ভবত অ্যালবিনো বাফেলো যেটা বলে সেটাই, তবে সেটার কালারটা একটু পিঙ্ক হয়। এর শিং এবং এর চাহনি সবকিছু দেখেই সেই অ্যালবিনোর মতোই মনে হচ্ছে। তবে আসলে ব্যস্ততম এরিয়া, এখানে মহিষ দাঁড় করিয়ে কথা বলাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। তারপরও একটু জানতেই চাই যে ছোট বড় আছে তো একটু নাকি?
না, এটা একটু বিশ, এটা 20 কি কম হবে, এটা 20 কি বেশি হবে, এটাই।
ওজন কেমন কি হতে পারে?
দুইটা 12 মণ হবে।
দুইটা প্রায় 6 মণ করে 12 মণ।
হ্যাঁ, এটা তো ফুটবল ভাই দুটোটা। এটা যদি আপনি কি বলবেন, হরিণের বাচ্চা দুইটা, মানে যে হরিণ না খেয়েছে, হরিণের মাংস না খেয়েছে, উনি এটা খেলে হরিণের মাংস স্বাদ পাইবো ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত সত্যি সত্যি বলছে যে হরিণের মাংস সাধারণত এই মহিষগুলো, আমি আবারও বলছি যে কেউ জবাই করে না, এগুলো লালন পালনের মহিষ। ঈদের সময় মহিষগুলো বিক্রি করে এবং বেশ ভালো দামে কিন্তু বিক্রি হয়। তো এই মহিষগুলো আপনি কবে জবাই করতে চাচ্ছেন?
দুইটা মহিষ জব হবে শুক্রবারে, এই শুক্রবার দুইটা মহিষ জব হবে।
শুক্রবার। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা কেজি দরে বিক্রি হবে?
আপনি মহিষের মাংস 680 টাকা,
তো মহিষের অন্যান্য যে দেশি মহিষগুলো আমরা এর আগে দেখেছিলাম সেগুলোই তো 680 ছিল, এটাও 680।
এটা 680 টাকা।
বাহ, বেশ ভালো জাতের একটা মহিষ। এই মহিষ আমি আবারও বলছি যে সাধারণত পাওয়া যায় না, সেটাও কিন্তু 680 টাকা কেজি দরে আপনারা শুক্রবার 13 তারিখ, 13 ডিসেম্বর সকাল থেকে কটা পর্যন্ত চলবে?
13 শুক্রবার সকাল 8টা তেলা যত ব্যস্ত পারি ভাই, এরকম থাকবে অত জুম্মা নামাজ আগে শেষ হয়, ভালো বস আসে দুমোটা একসাথে যাবো করবো।
আচ্ছা, এই দুটোই কি একসাথেই দেবেন?
আপনি শুক্রবার আপনি দোয়া তৈল আপনি এসেন, বা যে খাবে ভাই কি স্বাদটা পাবে এটা যে কিনা পর আপনি বলতে পারবে ভাই রিপন ভাই আপনি ভিডিও দেখে গেলাম কি স্বাদটা পেলাম এই মাংসের মধ্যে, পুরো হরিণটা কম না, আপনিও খাইয়েন, আপনিও এই মহিষের।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মহিষ না হরিণ, ঠিকই বলেছে, হরিণের মতো তার শিং। আর 680 টাকা এখন পর্যন্ত ঢাকার মধ্যে, বা আমার কাছে মনে হচ্ছে প্রায় বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে মহিষ 680 টাকা করে এই অ্যালবিনো জাতের মহিষ পাবেন। তবে একটু কালারটার কারণে আমি একটু জাতটা নিয়ে একটু কনফিউজ। তার গঠন, তার শিংয়ের গঠন সব কিছু দেখে মনে হচ্ছে যে পিঙ্ক কালার হলে কিন্তু পুরোপুরি বলতাম আমরা অ্যালবিনো, যেটা সাধারণত কিন্তু হাট বাজারে পাওয়া যায় না। এটার মহিষের উনি যেটা বলেছেন যে হরিণের মাংসের মতো মনে হবে। এই যে 680 টাকা করে যে বিক্রি করবেন, এতে কি এর টাকা উঠানো সম্ভব?
ভাই টাকা তো লাভ লস পরে, একটা মাসে ভালো সেবা বা মাসে পাশে দাঁড়ানোর জন্য চিন্তা ভাবনা এটা, বা ভালো কিছু করার জন্য বা ভালো কিছু খাওয়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কাল তো কম দামে বেচতে হবে না ভাই, জিনিসও কম ভালো খাওয়াতে হবে ভাই।
আচ্ছা, এখন কি মহিষের কি চাহিদা বাড়লো?
আগে ঠান্ডা সিজন না তো একটু চাহিদা বাড়বে মহিষের।
মহিষের গোশতের কি উপকারিতা কি, এটা একটু কিছু।
মহিষে অনেক উপকার, অনেকজন গরু মাংস খায় না, ওরা চুলকানির জন্য খায় না, বা হাতে বাত কমে যায় বা শরীর ব্যথা কমে, এগুলোর জন্য এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটি ভাই আসলে এটা কাটা মহিষ না, এটি পালা মহিষ।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আমি কিনে নিয়ে আসছি কেতার জন্য, যে পছন্দ হবে কেতা, এটাই আমার আমার জি জি জি
আপনার পছন্দের কারণে এই সুন্দর মহিষ নিয়ে এসেছেন, সাধারণ মানুষকে 680 টাকা কেজি দরে খাওয়াবেন।
জি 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 এটাই।
বাহ, ভালো লাগলো। নিশ্চয়ই আপনারা মহিষের মাংস সংগ্রহ করবেন। আমরা একটু সামনে যেতে চাই। এখানেই কিন্তু গরুর মাংস দেখছি, যে আমি এর আগে দেখেছিলাম যে হয়তো বা কত 90 টাকা 95 টাকা ছিল, তারপরে এখন 579, মানে 80 টাকা তো কম, বলতে গেলে 1 টাকা কম।
80 টাকা কম, 1 টাকা কম, 79 টাকা।
এখন পর্যন্ত সবচেয়ে কম দামে আপনি এই যে গরুর মাংস দিচ্ছেন। আমি হাটে মাঠে ঘুরি, তখন স্বাভাবিকভাবেই সবাই প্রশ্ন করে যে এই দামে তো আমরা বেচি না, গরুই পাই না, তো আপনি কিভাবে বিক্রি করেন ভাই, বা ওনারা কিভাবে বিক্রি করে, এই প্রশ্নের আমার সম্মুখীন হতে হয়। আপনি একটু বলবেন কি করে? আমি এর আগেও যদিও এই প্রশ্ন করেছি।
না না, আমি আপনি এক নম্বর কথা হলো আল্লাহ পাকে সব ইচ্ছা, আল্লাহ পাকে আমাদের খাত নিয়ে যাচ্ছে, আমরা ব্যস্ত আছি।
জি, হ্যাঁ
আর দুই নম্বর কথা হলে 15 গরু বেচে চালাইছি, কালকে টাকা রাখছে আপনি 25 থেকে 30 গরু কালকে কাটবই,
হ্যাঁ, মানে বৃহস্পতিবার 25 থেকে 30টা,
30টা গরু কাটবো, আরও বেশি কাটবো। আপনি আমি যদি বিশ্বাস না করেন, আমি আপনার প্রতিটা ভিডিও করে আপনি দায়িত্ব পারবো, আমি 30টা 25টা গরু আর কাটবো। আজকে সকালে আমি 7টা গরু ফার্স্ট এক টিভি ফার্স্ট 7টা গরু কাটাচ্ছি, এক লোক 7টা গরু জব করছি, জব করে আপনি গরু আপনি 3.5 মণ 4 মণ 4.5 মণ, অনেক বড় কাটি না ভাই, আমার রেওয়াজটা একটু বেশি হয়ে যায়, এটার জন্য আমি কাটি না, মানে রেওয়াজটা ছবি বলে কাস্টমার, এটার জন্য
7টা। আচ্ছা, এই গরুগুলোর সাইজ কেমন, ওজন কেমন? আচ্ছা, আপনি ছোট গরুই কাটেন। আচ্ছা, আপনি তো ষাঁড় এবং বকনা দুটোই।
দুটা কাটি। আমি তো বলি না ভাই আমি সার কাটি, আমি সারও কাটি বকনা কাটি, যেটা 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 মন চায় আপনি নিতে পারবেন, আমার এখান থেকে সমস্যা নেই।
আচ্ছা, আপনার এলাকায় মূলত চাহিদা কোনটার বেশি?
আমার এখানে এটা হলো পুরান ঢাকা, পুরান ঢাকা মানুষ বকনা মাংসটা বেশি পছন্দ করে, সার মাংসতে বকনা মাংসটা বেশি পছন্দ করে, এটা বকনা বেশি কাটি।
জি, হ্যাঁ, আমি একটু দেখাই ভাই, যে কোনো, আমি কিন্তু ইচ্ছা মতোই ধরলাম। এটা সামনের পিস, সাথে নলি নাকি একটা নলি আছে।
নলি এটা না, এটা রানের সাথে নাপটা থাকে, নাপটা এটা চর্বি, এটা কিন্তু চর্বি না ভাই, নাপেরটাই না, এটা কিন্তু চর্বি না,
আচ্ছা, রানের সাথে যেটা, আচ্ছা আচ্ছা, চর্বি না,
এটা কিন্তু চর্বি না, এটা নাপ।
বাহ, একবারে টেনে টেনে চাক্ষুষভাবে দেখাচ্ছে, ভালোই লাগলো। আচ্ছা, এটা ছাড়া আমরা আর একটা একটু দেখাতেই চাই, যে কোনো জায়গায়, শুধু ভিডিওর জন্য না, আমরা যখন আছি এখানে তো ঝুলিয়ে রাখছে ভাই, অনেকেই আছে, তারা তো নিচ্ছে, সবার সামনেই তো নিতে হচ্ছে, বা যেটা পছন্দ এখানে ঝুলানো আছে সেখান থেকে। আর গোশতের সাথে যা ইচ্ছে সেটা তো আপনার
আপনি দেখেন না সব সবটি মাংস সব দেখেন, সব দেখেন
এটা একটা হাড় এবং মাংসের যে পরিমাণ, সেক্ষেত্রে 1 কেজি গোশতে মোটামুটি হাড় কতটুকু হবে, চর্বি কতটুকু হবে?
ভাই। চর্বি তো টোটালি বন্ধ, চর্বি দেওয়া বন্ধ করছি।
জি
চিন্তা করলাম যখন কম দামে মাংস পাইতে দোকান জমাইতে হইব, দোকানে খালি কম দামে মাংস বিক্রি করতে হবে না, দোকান মাঝে পাশে দাঁড়াতে হইব, মাঝে ভালো কিছু দিতে হবে। যা করলাম বা যা দিলাম, এখন আপনারা আসেন, আমি কাস্টমার বলতে চাই না ভাই, এসে দেখেন আমরা কী দিই বা কি ভালো।
জি
এমন হতে পারে ভাই, আমরা 10 জনের গোছ দিলাম, 10 জনের ভিতরে একজন খারাপ পেতেই পারে, বা উনি মন খারাপ করে লাভ দরকার নাই। আবার একবার ট্রাই করে দেখেন, যে জায়গাতে মানুষ ঠকে ওই জায়গাতে কিন্তু মানুষ আবার ভালো পায়।
হ্যাঁ জি জি না সেটা পাই না।
ঠিক আছে, ওটা আপনি আবার আসেন, আইসা আবার দেখেন,
আমি একটু নির্দিষ্ট করেই জানতে চাচ্ছি, নয়ন ভাই একটু সামনে আসেন। সেটা হচ্ছে যে যদি ধরেন সাধারণ মানুষ মোটামুটি 1 কেজি মাংসতে কি পরিমাণ হাড় পায়, মাংস কতটুকু বা চর্বি কতটুকু থাকে?
আপনি এক পা মতো পাবেন, চর্বি আড্ডি মিলে এক পা পাবেন।
চর্বি হাড্ডি মিলিয়ে মানে 250 গ্রাম, 750 গ্রাম হচ্ছে মাংস, ফ্রেশ মাংস।
জি জি জি, আপনি যেখানে 750 টাকা কেজি মাংস পাবেন যেমন পাবেন, আমাদের কাছে 580 টাকার মধ্যে আপনি তাই পাবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, মানে 750 টাকাও যেরকম কোয়ালিটি,
হ্যাঁ, টোটাল চর্বি বন্ধ, টোটাল চর্বি আমাদের এখানে বন্ধ, কোনো চর্বি দেওয়ার নাই।
কোয়ালিটির জায়গায় আপনি কম্প্রোমাইজ করবেন না।
না না না। আর আপনি বললেন বা আপনি সব আপনি প্রশ্ন দিকে দাঁড়ান, আমরা কম দামে মাংস বিক্রি করি কীভাবে?
জি জি
আপনি মনে হয় ইউটিউবে আপনি সার্চ দেখেন, আমি গতবারও এই টাইমে যে পুরো এই টাইমে 580 টাকা বেচছি, এই টাইমে পুরো সেম ঠান্ডার মধ্যে 580 টাকা আমি বিক্রি করছি।
বিক্রি করেছেন, করেছেন। জি
আপনি 16 ডিসেম্বর আগেই 580 টাকা বেশি আমি কালকে ভিডিও দেখছি আপনার, মানে আমার শেয়ার মারছিলাম, শেয়ার ম্যামের আসছে, তখন দেখলাম 580 টাকা আমি বিক্রি করছি।
জি জি আচ্ছা
তো 580 টাকা যখন বিক্রি করলাম, এখনও 580 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা হলো আল্লাহ পাকের আমাদের উপর কোনো রহম আছে থেকে আসে। আর আজকে 2টা বছর 3টা বছর তো আমরা কম দামে মাংস খেতে পারতাম না, যদি আমরা খারাপ কিছু দিতাম, অবশ্যই মানুষের ভালো কোনো কিছু দিতে কিন্তু আমরা আজকে কম দামে মাংস খেতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ জি
আর দুই নম্বর আপনি যে প্রশ্ন করে, ওনারা ভাইরা একটা কাটে, অর্ধেক যারা একটা গরু কাটে, দুইটা গরু কাটে, যা জব করে জব করে, ওরা কিন্তু অবশ্যই 630 টাকা 700 টাকা মাংস বর্তমানে বিক্রি হচ্ছে আমাদের জন্য, আমাদের দুই একজনের জন্য এখনও 700 টাকা কেজি মাংস অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা পাইকারি নিয়ে ব্যস্ত আছে, মানে আপনি নিয়ে আপনি ব্যস্ত আছেন, কাউকে কোনো মাংস ব্যবসায়ীতে নিয়ে এক মাংস হিসেবে ব্যস্ত আছে, উনি পারবে না, উনি 720 টাকা 750 ব্যস্ত হবে, উনি তো পাইকারি নিয়ে ব্যস্ত আছে, ওনার স্টাফ খরচ আছে, গাড়ি ভাড়া খরচ আছে, অনেক খরচ ভাই, একটা দোকান চালাতে অনেকটা খরচ হয় ভাই, এটা আপনি বুঝতে পারবেন না ভাই, ওনাদের পোষাবে না।
হ্যাঁ অনেক খরচ, অনেক খরচ।
আমরা যেমন 20টা গরু কাটলাম, আপনার 20টা গরু আমার লাভ হলো না ভাই, 10 টাকা আমার চালান আসলো যে লাভ হলো না, 5টা করে আমার লাভ হইলো, 5টা করে লস হলো, এইভাবে মিলে ছিল আমরা কিন্তু মেকআপ চলে যেতে পারছি ভাই।
হ্যাঁ যাক,
আমরা লাভ কম করতে সেল বেশি করতে মানুষের পাশে থাকতেছে, এই আর কিছুই না।
কোন কোন এলাকা থেকে গরুগুলো নিয়ে আসতেছেন আপনারা?
বিভিন্ন দেশে তো গ্রামে আড়তে আমার গরু আসতেছে, আবার গাবতলি তো আসতেছে, সব জায়গাতে আসে।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় আসে, তারপরে এই দামে বিক্রি করছেন।
জি,
না, ভালো লাগছে যে আপনাদের চেষ্টা কিন্তু এই শুধু এই বছর না, গত বছর এবং 2-1 মাস না, সারা বছর প্রায় অন্যান্য জায়গার তুলনায় আপনারা কম দামে মাংস দিচ্ছেন।
আচ্ছা 2 বছর ধরে গেছে
এবার আরো যুক্ত হচ্ছে সুন্দর সুন্দর মহিষ, সুন্দর সুন্দর গরু।
দিন মজুরি বাইরে খেতে পারে না, তো ওনারা আমাদের জন্য কিন্তু খেতে পারতেছে ভাই।
জি আচ্ছা
দেখবেন এখানে 100 টাকা মাংস, সম্পূর্ণ 100 টাকা মাংস নিতে এখানে মাংস আসে, 100 টাকা মাংস কিন্তু আপনি কম পান না, কিন্তু 4টা 5টা 7টা বুটি হয় 100 টাকা মাংস তো খারাপ দেওয়া যায় না ভাই, আধা কেজি মাংস তো খারাপ দেওয়া যায় না, 1 কেজি মাংস তো খারাপ দেওয়া যায় না, আপনি আধা কেজি 1 কেজি মাংস কী খারাপ দিবে?
আচ্ছা জি হ্যাঁ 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 জি
তো ওইভাবেই আমরা কিন্তু মাংস দোকান চালিয়ে গেছি, খুব ভালো লাগতেছে ভাই, আর কিছু না ভাই, মাংস পাশে দাঁড়াইলে বা একটু মানুষ ভালো কিছু কাজ করতে আপনি আপনার মনটা দেখবেন ভালো হয়ে যাবে, অটোমেটিক ভালো হইব।
দিচ্ছেন দিচ্ছেন আসলে। হ্যাঁ জি।
আপনি ভালো কিছু করতে যাবেন, আপনার ভালো হবে।
আপনি বলছেন যে শুক্রবার বৃহস্পতিবার প্রায় 25-30টা গরু টার্গেট করেছেন, 30টা ইনশাআল্লাহ।
30 করে কাটবো ইনশাল্লাহ, যদি একটা কম হবে না, আর বেশি হবে, কম হবে না।
এতগুলো কি স্টাফ আপনার যা আছে কাটতে পারে?
ওনারা 25 জন হিসাব কাজ করতে হবে, 25 জন আপনি গুনেন না, 1 2 3 এখানে 4 5 6 7 8 9, ভিতরে এখানে 15 জন 20 জন কাজ করতে হবে।
না আছে আছে।
আর যারা কামেলা করতে ওরা আছে যে এখন ঘুমাইতে গেছে সকালে, আবার রাত 3টা দিকে কামেলা করবে।
আচ্ছা, প্রায় জি হ্যাঁ।
আমাদের রাত 4টা 3টাতে কামেলা করি।
ওকে ভাই, ওকে, ভালো লাগলো। কেউ যদি আগে বুকিং দিতে চায় তাহলে ফোনে আপনার সঙ্গে যোগাযোগ করে বুকিং দিতে পারবে।
অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি আপনি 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 আমার পেজ আছে, পেজ আপনি লক করলে অবশ্যই চেষ্টা করবো, আপনি যদি কথা হয় তো পৌঁছাতে চেষ্টা করবো।
হোম ডেলিভারি কি দেওয়ার কোনো সুযোগ আছে? হ্যাঁ, সেটাও দিয়ে দিবেন। এবং অনুষ্ঠান আদির জন্য বা বেশি করে মাংস নিলে দামের কোনো বিষয় কম বেশি হবে কিনা?
না না ভাই, আপনি যদি যত কিছু মাংস নেন দাম এটাই পড়বে আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রায় 20-25টা অর্ডার আছে ভাই অলরেডি, আইসা পড়ছে 4 দিনের ভিতরে 20-25টা অর্ডার আছে।
আচ্ছা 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 আচ্ছা। জি জি, নয়ন ভাই সময় দিলেন, ভালো লাগলো। আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, তারা কেমন বলে। চাচা, এখানকার গরুর মাংসের কোয়ালিটি কেমন একটু যদি বলেন, মন খুলে বলি যদি বলেন।
না, মোটামুটি ভালো ভালো আছে।
580 টাকা বাজারের সাথে যদি তুলনা, দামের দিক থেকে কি মনে হয়?
না, মোটামুটি ভালো, মাংস মাংস ভালো। আর নয়নের মনও বড় বড়, আর মনটা বড় বড়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, ভালো।
এই পাশে আরেক ভাই আসছে, কোথা থেকে আসছেন আপনি?
আমি হলাম লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার।
এই অত দূর থেকে গোস্ত নিয়ে যেতে যেতে তো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো এখানে কাজ করি, এই যে বংশালে। জি, আমি এখানে গোশটা আমি খুব ভালো পাইছি, আমি এখানে সবসময় এখান থেকে নিই।
আচ্ছা, দামটা ভালো পান নাই?
আলহামদুলিল্লাহ, দামও ঠিক আছে, কাজও ঠিক আছে, গোস্তও ঠিক আছে, মানে অ্যাকুরেট।
আচ্ছা, বাজারের থেকে তো প্রায়, বাজার থেকে প্রায় 100-150 টাকা কম বেশি।
জি, এ মাংস যাবে রামগঞ্জ থানায়।
আচ্ছা, বাজার থেকে প্রায় 100-150 টাকা, মানে 150 টাকার মতো কম বেশি আর কি।
গ্রামের বাজারে এলো 850 টাকা, হাট ছাড়া, হাট ছাড়া 850।
না, 750 টাকা। তাই?
জি, আর এমনি হাট সকাল আছে 750, মানে 750 টাকা।
আচ্ছা আচ্ছা, মান এবং দামের দিক থেকে ঠিক আছে তো?
হ্যাঁ, এখানে সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, এখানে কোনো অসুবিধা নেই।
ইভেন ভাই আমাদের এখানে আপনি নিতে পারবেন চাক্কা মাংস চর্বি আড্ডি বাদ দিয়া 850 টাকা কেজি।
ধন্যবাদ। হ্যাঁ,
ফ্রেশ চাক্কা মাংস খালি চর্বি আড্ডি বাদ দিয়ে 800 টাকা 850 টাকা কেজি পড়বে,
ও আচ্ছা, মানে চর্বি হাড্ডি ছাড়া ফ্রেশ মাংস শুধু 850
850 800 টাকা পড়বে। জি, 800 850 পড়বে। কিমা মাংস আপনার 800 কেজি পড়বে।
কিংবা 800 800।
আর এভাবে মাংস চাকা মাংস নিলে আপনার 850 পড়বে।
আর ওই যে কলিজা ফ্যাপসা কি আলাদা বিক্রি করেন?
সব একদম, এই যে আগে দাম, একদম না ভাই, আগে দাম না ভাই।
একদম একই দাম। কি
কলিজা আপনার 500 টাকা কেজি,
কলিজা, কলিজা 500, ফেফড়া 400।
ফ্যাপড়া 400 টাকা কেজি। আর আপনার বট হইলো আপনার পরিষ্কার করা 300 350 টাকা কেজি, পরিষ্কার করা 300 টাকা কেজি।
হ্যাঁ
আর আপনার হইলো যে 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 গুড়টা কিন্তু ভাই 500 টাকা কেজি। যেটা গোসে গোসে থাকে মুখে থাকে ওটা কিন্তু মাংস দামি ভাই।
হ্যাঁ, জি জি,
আর বিসমিল্লা, আপনি বিসমিল্লা যেটা আছে না, বিসমিল্লাটা ওটা কিন্তু কলিজা দাম।
হ্যাঁ, আচ্ছা, জি
বিসমিল্লা একটা, গুর্দা একটা। অনেক ক্রেতা ভাই বলে কি ভাই আমার গুর্দা তো ভাই আপনি বললেন 500 টাকা কেজি, গুর্দা কিন্তু 500 টাকা কেজি না, বিসমিল্লা 500 টাকা কেজি।
জি, আচ্ছা আচ্ছা।
গুর্দা তো আপনার কলিজার সাথে আসে না।
এই যে মহিষটা দেখছেন, কেমন লাগছে আপনাদের?
না, খুব ভালো লাগছে।
এই মহিষের মাংসের বিষয়ে কেমন ধারণা করা যায়, কেমন হতে পারে?
ভালো হবে।
তাই না? জি জি, ধন্যবাদ। দর্শক, অনেকক্ষণ ধরে কথা বলছিলাম, আবারও শেষ সময়ে সেই সুঠামদের সুন্দর মহিষগুলো কিন্তু চলে এসেছে। মহিষ দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। আবারও বলছি যে অ্যালবিনো বাফেলো যেটা বলে, অনেকটাই আমার কাছে সেই রকমই মনে হচ্ছে। জাতের বিষয় একটু কনফিউজড আছি, যেহেতু কালারের বিষয় এই কথাটা আমি বলেছি, আবারও শেষ সময় বললাম, আপনারা মহিষের মাংস নিতে চাইলে অবশ্যই নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন। 680 টাকা এখন পর্যন্ত বাংলাদেশ বা ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে কিন্তু মাংস। শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।